টাকায় সান্ত্বনা দিত না গো, সেই বেটারে না ফাঁসি আন্নারা দেখবা।
ময়মনসিংহের ফুলবাড়িয়ায় দুর্বৃত্তদের দেওয়া আগুনে পুড়ে প্রাণ হারিয়েছেন পরিশ্রমী বাস চালক জুলহাস মিয়া। সোমবার গভীর রাতে ভালুকজান এলাকার একটি ফিলিং স্টেশনে থেমে থাকা আলম এশিয়া পরিবহনের বাসে মুখোশধারী তিন ব্যক্তি হঠাৎ আগুন ধরিয়ে পালিয়ে যায়। তখন বাসে ঘুমিয়েছিলেন চালক জুলহাস।
আমার ভূতে
খুব মানে দুর্দশা অবস্থা তাদের জীবন কাটাইতেছে এই জুলহাসের মা। এবং এই ছেলেটা আস্তে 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 গাড়িতে থাইকা এখন ড্রাইভিং শিখছে, মোটামুটি পয়সা কামাই করে সংসারটা কোনো রকমে চলতেছে আর কি, ঋণ পাত করেও চলতেছে। তার মাঝখানে ওর একটা মামাতো বোন আবার বিয়েও করছে, বিয়ে করছে, বিয়ে করার পরে তো মোটামুটি ভালোই চলতে আসছিল। তো এখন এই যে এর মাঝখানে হঠাৎ করে মনে করেন যে এই অ্যাক্সিডেন্টটা, মানে ওদের তো সংসারটা একেবারে মহা বিপর্যয়ের মধ্যে আসছে।
আগুনের লেলিহান শিখা থেকে বাঁচার চেষ্টা করলেও আর পারেননি। দগ্ধ হয়ে ঘটনাস্থলে মারা যান তিনি। কৈয়ারচালা গ্রামের আব্দুল বারেক ও সাজেদা আক্তারের বড় ছেলে জুলহাস ছিলেন পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। মা বাবা, নববিবাহিতা স্ত্রী আর সংসারের স্বপ্ন নিয়ে দিনরাত পরিশ্রম করতেন তিনি। মাত্র এক বছর আগে মামাতো বোন জাকিয়া আক্তারকে বিয়ে করে গড়েছিলেন ছোট্ট একটি সংসার।
ই কথাবার্তা সবসময় চলতো, না কি করবো নানিরা দেখুন। হত্যাকারীর বিচার চাই, আমার জামাইয়ের কেরা মারছে হ্যাঁ বিচার করবেন, হ্যাঁ ফাঁসি দিবেন।
আমার ভূতের যে বেগে পুড়ছে ওই বেগে আন্নারা পূর্বাই নরকারে। আমার ভূতের এত সারা জীবন আমার কামাই করে খাওয়াইতো, এই কামাই খাউন আমার বন্ধ করে দিছে।
বছরখানেক আগে মায়ের কেনা জমিতে ঋণ করে নতুন বাড়িও তুলেছিলেন। এখন সেই বাড়িটি নিস্তব্ধ, কান্নার শব্দে ভরে উঠছে চারিদিক।
আমার বুক খালি করছে, আর দুঃখিনী মার বুক যে না খালি করে। আন্নাগর কাছে এই বিচার আমি চাই গো।
জুলহাসের মৃত্যুর পর অসহায় হয়ে পড়েছে পুরো পরিবার। তিনটি এনজিও ও স্বজনদের কাছ থেকে নেওয়া প্রায় ছয় লাখ টাকার ঋণ শোধ করার দায় এখন শোকাহত পরিবারের কাঁধে।
আমার ভাইয়ের এতন করে কেটে মারলো? আঙ্গুর দুনিয়াত কিছুই নাই, একটা ভাই আছিল, বাবাও নাই কে। আমার আমার মারে আমার সন্তানরে কত আদর করতো আমার ভাইয়ে, কত কামাই করে খাওয়াইতো, কত ঋণ পাস আছে, এগুলা কেন বহন করবো? আমার মারে কেন ডাকবো?
কিন্তু ঋণ দেওয়ার মতো ওনার কোনো কিচ্ছু নাই, বুঝছেন? এবং কি উনি যে কিছু মানে এই কিছু টাকা পয়সা পাওনা দাওয়ার যে মানে ওই দিছে, আশা দিছে, এবং কিন্তু এখনো পাইনি। তবে ওনারা দিব বলছে আর কি, এটা আমরা জানি।
মানে আলম এশিয়ার চেয়ারম্যানে বলছে যে আমগরে তাপন কাপন লিগে পঞ্চাশ হাজার টাকা দিব, কিন্তু আমগর হাতে টাকা দেয়নি, আমরা টাকা পাই নাই।
প্রশাসন ও রাজনৈতিক নেতারা নানা আশ্বাস দিলেও এখনও কোনো আর্থিক সহায়তা মেলেনি। স্বামীর মৃত্যুতে নির্বাক স্ত্রী জাকিয়া শুধু বলেন, স্বপ্নের সংসারটা শুরু করেছিলাম, কিন্তু সব শেষ হয়ে গেল এক মুহূর্তে।
এইটা এটা করে পরে গাড়ির কাজ করে, গাড়ি চালাইতো, গাড়ি হেল্পার করতে করতে মানে যে ড্রাইভার হয়েছে কিছুদিন ধরে। এই যে এক দেড় মাস ধরে গাড়ি চালাইতেছে, মালিকের নতুন গাড়ি, এই সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনছে। এই গাড়ি কেনার পরে আর চারি পাঁচ দিন আসে না বাড়িতে, না আমি এই কয়েকদিনের মধ্যে কোনো যোগাযোগ করি না। এর মধ্যে আর কি যে কালকে সকালে শুনি যে অবস্থা, এই ইতিহাস আর কিছু নাই, একবার তার কোনো ই নাই, চলার মতো কিছু নাই, ঋণ ফিন আছে।
এই ফুলাই চালাইছে সংসার, এই ফুলার লাল মানুষ নাই, কোনো জায়গাত গিয়ে কোনো কিছু করছে না, কোনো রমই করছে না, কোনো মদ গাঞ্জা খাইছে না, কোনো মানুষের নগর কোনো ই করছে না। বাড়িতে হাজার হাজার মানুষের মধ্যে গেছে, কোনো মানুষের নগে কোনো রম করছে না।
সে খুব ভালো মানুষ ছিল এবং সবার সাথে মিলেমিশে চলতো এবং জন্মের পরে থেকেই ও মানে এই সংসারটা ধরে রাখছে। ও সংসারে কাজ করার মতো ওই এক একজন লোকই ছিল পুরুষ, চার পাঁচজন খাওয়াইয়াছিল। ও নিজে বিবাহিত করছিল অল্প কিছুদিন ধরে। তারপরেও মনে কর যে এই সংসারটা ও গাড়ির বাড়ি একটা লাইসেন্স করছিল যে ও গাড়ি চালাইতেছে মাত্র তিন মাস যাবৎ, মানে বড় গাড়ি চালাইতো। আমরা এই হত্যাকারী যারা আছে তাদেরকে চিহ্নিত করে তাদের বিচার চাই।
ওই বেটার শৈল আগুন।
আর মা সাজেদা আক্তারের আহ্বান, আমার ছেলেকে যারা পুড়িয়ে মেরেছে তাদের যেন কঠিন শাস্তি হয়।
তিনটা থেকে সাড়ে তিনটা, ভোর তিনটা থেকে সাড়ে তিনটার মধ্যে বেশ কিছু তিনজনের মতন দুষ্কৃতিকারী, তারা মাস্ক পরা ছিল। তারা আলম এশিয়া নামের একটা বাসের ভেতরে দাহ্য পদার্থ বলতে গেলে ধারণা করা হচ্ছে যে পেট্রোল বা অকটেন জাতীয় হয়তো কিছু দিয়ে তারা আগুন ধরিয়ে দেয়। আর বাসে ঘুমন্ত অবস্থায় ধারণা করা হচ্ছে যে বাসের ড্রাইভারই, এখনও আমরা নিশ্চিত না, আমরা ধারণা করছি হয়তোবা বাসের যে ড্রাইভার ছিল সেই হয়তোবা সেখানে ঘুমিয়েছিল এবং আগুন যখন লেগে তখন হয়তো বা সে আর বেরোতে পারে নাই এবং সে ওই জ্বলন্ত বাসের ভিতরে দগ্ধ হয়ে মারা যায়। হ্যাঁ, তাদের শনাক্ত করার আমরা চেষ্টা করতেছি এবং মামলা নিয়ে আমরা প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেব। এক্ষেত্রে কোনো ছাড় দেওয়ার সুযোগ নেই। ময়মনসিংহ জেলা পুলিশ এক্ষেত্রে কোনো কাউকে ছাড় দেবে না। যারা এই নাশকতা কাজের সাথে জড়িত আছে তাদেরকে খুঁজে পেয়ে তাদেরকে প্রয়োজনীয় আইনের সাহায্যে আইনের ব্যবস্থা নেওয়া হবে তাদের বিরুদ্ধে।
জুলহাস মিয়ার মৃত্যু শুধু একটি পরিবারের নয়, পুরো সমাজের বেদনা বিধুর এক গল্প, যেখানে দুর্বৃত্তদের আগুনে আবারও পুড়ল এক নিরপরাধ মানুষের জীবন, এক স্বপ্নময় ভবিষ্যৎ।